আমাদেরকে এই রাস্তা থেকে কারো শক্তি দ্বারা উৎখাত করার মতো। আমি স্পষ্ট বলে দিচ্ছি সাংবাদিকের মাধ্যমে বর্তমান ধর্ম উপদেষ্টাকে, হয় আপনি এই সন্ত্রাস, এই টেররিস্ট স্বাধীন বাংলাদেশে তার সাথে আরো কে কে আছে, তার পেছনে কারা আছে, কে তাদেরকে শক্তি যোগাচ্ছে, কে স্বাধীন বাংলাদেশকে রক্তাক্ত করতে যাচ্ছে, কে স্বাধীন বাংলাদেশকে পুনরায় আবার আফগানিস্তানের মতো করতে যাচ্ছে, ইসরায়েলি রাষ্ট্রের মতো রক্তচোষা রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছে, আপনারা দ্রুত তাদেরকে গ্রেপ্তার করুন, দ্রুত তাদেরকে গ্রেপ্তার করুন। 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হচ্ছে, 24 ঘন্টার ভিতরে এই জঙ্গি টেররিস্ট সন্ত্রাস তাকে যদি গ্রেপ্তার করা না হয়, তার দোসরদের যদি টার্গেট করে গ্রেপ্তার করা না হয়, আহলে সুন্নাত ওয়াল জামা'আত বাংলাদেশ আর ঘরে বসে থাকবে না। আমরা ঘরে বসে থাকবো না। বাইতুল মুকাররমে মসজিদের ভিতরে হামলা হয়, জায়গায় জায়গায় হামলা হচ্ছে, মাজার ভাঙচুর করা হচ্ছে। আপনারা ঘরে বসে আঙ্গুল চুষতেছেন, আবার প্রকাশ্যে হুমকি দিচ্ছে, তাও আবার নীরবে বসে আছেন। বিবৃতি দেন। আল্লাহ তাআলার কাছে আমরা বিচার দিয়ে যাচ্ছি, আপনারা বিচার করুন, আমরা আপনাদের কাছে জোর আবেদন জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
মারহাবা মারহাবা। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগর উত্তরের সাবেক সাংগঠনিক সম্পাদক মুফতি আমানুল্লাহ সুন্নি, মুফতি আমানুল্লাহ সুন্নি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ জাতীয় প্রেস ক্লাবের মধ্যে উপস্থিত আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন গণমাধ্যম যোগাযোগের এবং প্রশাসনের বৃন্দ, আজ আমরা কেন জাতীয় প্রেস ক্লাবের মধ্যে ছাত্র জনতা উপস্থিত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একটি লক্ষ্য উদ্দেশ্য, যে বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে সে বাংলাদেশের মধ্যে এক শ্রেণী জঙ্গি গোষ্ঠী আজ রক্তাক্ত করতে চাচ্ছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে কিছু জঙ্গি গোষ্ঠী বিভিন্ন ধরনের মাজারের মধ্যে আক্রমণ করেছে। রাষ্ট্রীয় ঘোষণা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আক্রমণ করেছে। আপনারা দেখেছেন আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন মসজিদ, নিরাপত্তা নয় এবং বাংলাদেশের জাতীয় মসজিদ তাদের কাছে বাইতুল মুকাররম নিরাপত্তা নয়। গত শুক্রবারে তারা বাইতুল মুকাররমের মধ্যে রক্তাক্ত করেছেন। এরপরে এই জঙ্গি গোষ্ঠী প্রকাশের মাধ্যমে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের।